যারা 2013 সালে শাপলা চত্বরে
করেন এবং আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আপনাদের খেদমত করার তৌফিক দান করেন।
মাওলানা আজিজুর রহমান হেলাল সাহেব, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস।
في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা পশ্চিম জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, কুমিল্লা পশ্চিম জেলার সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয়, জেলা ও থানা পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, বিভিন্ন থানা ও প্রান্তিক অঞ্চল থেকে, তৃণমূল থেকে সমবেত বাংলাদেশ খেলাফত মজলিসের আমার সর্বস্তরের নেতাকর্মী ও সংগ্রামী কুমিল্লা জেলা পশ্চিম অঞ্চলের অধিবাসী ভাইয়েরা আমার, আমি সর্বপ্রথম আজকের এই বিশাল গণসমাবেশে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি যে আপনারা বাংলাদেশে আল্লাহর দ্বীনের বিজয়ের এই কাফেলা বাংলাদেশ খেলাফত মজলিসের গণসমাবেশকে সাফল্যমণ্ডিত করে একটি বার্তা জাতির সামনে তুলে ধরেছেন। এদেশের মানুষ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাস্তবায়ন দেখতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রাম, অনেক জীবনের, অনেক প্রাণের উৎসর্গ, অনেক রক্তের স্রোত প্রবাহিত করে 2024 সালের 36শে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে।
আমি অত্যন্ত সেদিনই বাংলাদেশের সেই 9 মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধকে ভারতের কাছে বিক্রি করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবের মুজিব কোটের পকেটে চিরকুট ধরিয়ে দিলেন। আর সেই চিরকুটের প্রেক্ষিতেই শেখ মুজিবুর রহমান সাহেব ভারত থেকে বাংলাদেশে এসে 72-এর এক সংবিধান তৈরি করলেন, যেই সংবিধানের মৌল চার নীতি ভারতের সংবিধান থেকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেস্ট করা হয়েছে। আর এভাবেই হাজার বছরের বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠনের ইচ্ছা এবং অভিপ্রায়কে ভারত মাতার চরণ তলে শেখ মুজিব সাহেব বলি দিয়েছিলেন। ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান, রয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদি তোমরা তুলে দেব আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে, অনেক আধিপত্যবাদকে রক্ত দিয়ে মোকাবেলা করেছে। 1905 সালে কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে এদেশের মুসলমানরা লড়াই করেছে। 1947 ভিত্তিতে একটি দেশ গড়বার জন্য তারা রাজপথে কোটি কোটি আমাদের সন্তানেরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে সকল ছাত্ররা বিভেদের সকল দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে রাজপথে সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়ে গিয়েছিল। 4 কোটি ছাত্র জনতা তারা দাবি উত্থাপন করল, বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনীতি করতে চায়, বাংলাদেশের মানুষ পিন্ডির রাজনীতিও চায় না, বাংলাদেশের মানুষ দিল্লির আধিপত্যবাদও চায় না, বাংলাদেশের মানুষ পিকিং অথবা মস্কোর আধিপত্য দেখতে চায় না, বাংলাদেশের মানুষ বাংলাদেশে ওয়াশিংটনের খবরদারিও বরদাস্ত করতে চায় না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই যখন আমাদের ছাত্ররা আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান তুলল, আমাদের সন্তানেরা যখন এভাবেই বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করল, আমাদের সন্তানরা যখন কোটার নামে ভারতীয় দালালদেরকে বাংলাদেশের প্রশাসনে প্রবিষ্ট করবার এই একদলীয় বাকশালী সিদ্ধান্তের বিরুদ্ধে যখন তারা রুখে দাঁড়ালো, তখন ফ্যাসিবাদের জননী, যুগের লেডি ফেরাউন, ইতিহাসের বর্বরতম জঘন্যতম খুনি শাসক শেখ হাসিনা আমার 4 কোটি সন্তানকে, এদেশের ছাত্র জনতাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরের ইতিহাস এদেশের মানুষ জানে। প্রতিটি শিক্ষাঙ্গন থেকে প্রতিটি স্কুল মেধার ভিত্তিতে নিজের দেশ গড়বার দাবি উত্থাপন করলে যদি রাজাকার হতে হয়, দেশকে ভালোবাসলে যদি রাজাকার হতে হয়, আমাদের সন্তানেরা আত্মাভিমানী স্লোগান তুলেছিল সেদিন, আমি কে তুমি কে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে ব্রেক ঢুকে গিয়েছিল। 4 কোটি ছাত্র জনতা যেদিন এই রাজাকারী ট্যাগ লাগানোর শেখ হাসিনা এবং তার আওয়ামী বাকশালী রাজনীতির এই পুরনো বয়ানকে প্রত্যাখ্যান করেছে, সেদিনই প্রকৃত অর্থে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই এদেশের সব শ্রেণী এবং পেশার মানুষ, বিশেষ করে এদেশের ছাত্র এবং তরুণ জনতা, এখানে শুধু স্কুলের ছেলেরা ছিল না, এখানে শুধু কলেজ ইউনিভার্সিটির সন্তানেরা ছিল না, এখানে শুধু আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার আমাদের ছেলেরা ছিল না, বরং সর্বশ্রেণীর এবং পেশার সর্বশিক্ষাঙ্গনের সকল ছাত্ররা সকল বিভেদকে দুই পায়ে ধরে ঐক্যবদ্ধ সীসাডালা প্রাচীর তারা গড়ে তুলেছিল। আর সেই সীসাডালা প্রাচীরের সামনেই মাথা নত করেছিল ভারতীয় আধিপত্যবাদের গোলাম, দিল্লির সেবাদাসী, দিল্লির কৃতদাসী শেখ হাসিনার বাকশালী শাসন ব্যবস্থা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি দীর্ঘ ইতিহাস বললাম, অনেক ত্যাগ এবং সংগ্রামের অতীতের ঐতিহ্যের কথা বললাম। এই সব কথা বলার একটাই উদ্দেশ্য আমার, আমরা জুলাই বিপ্লবের শপথে বলীয়ান হয়ে আরেকটি শপথ করতে চাই, বাংলার মাটিতে ৭২-এর বাকশালী সংবিধান ফিরতে দেওয়া হবে না, ফিরতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মামুনুল সাহেবের মার্কা রিকশা মার্কা, আব্দুল হাই সাহেবের মার্কা রিকশা মার্কা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিপূর্বে আমাদের মহাসচিব সাহেব সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জুলাই সনদের কথা বলেছে। সংগ্রামী তৌহিদি জনতা, আমার প্রাণ প্রিয় সংগঠনের নেতাকর্মী, তৃণমূলের বাংলাদেশের সাধারণ মেহনতি মানুষ, আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে এখন দুটি মেরুকরণ, দুটি মেরুতে বাংলাদেশ দাঁড়িয়ে। একদিকে হলো ৭২-এর বাকশালী সংবিধান, আর একদিকে হলো ২৪শে জুলাইয়ের সনদ।
এখন এদেশের মানুষকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, এদেশের প্রতিটি রাজনৈতিক দলকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামীর বাংলাদেশ 72-এর বাকশালী ব্যবস্থায় চলবে না 24-এর জুলাইয়ের গণবিপ্লবের ভিত্তিতে চলবে।